নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ বন্ড ও রেডি আলুর দাম কী লক্ষ্য করে যাচ্ছে, অপরদিকে দক্ষিণবঙ্গে জোর কদমে নতুন আলু লাগানোর কাজ চলছে। এই পরিস্থিতিতে পাঞ্জাব বীজ আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে, পাঞ্জাব বীজ আলুর দাম কমবে কি না? চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। দক্ষিণবঙ্গে জোর কদমে নতুন আলু লাগানোর কাজ চলছে। এই মতো অবস্থায় চন্দ্রকোনা রোডে বীজ আলুর দাম অনেকটা কমে গিয়েছে। আগামী দিনে বীজ আলুর দাম অনেকটাই কমবে বলে মনে করা হচ্ছে। যেখানে আজ চন্দ্রকোনা রোডে 1250 টাকা থেকে 1650 টাকা পর্যন্ত জ্যোতি আলুর বীজ পাওয়া যাচ্ছে কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন কোম্পানির, এবং চন্দ্রমুখী আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে 2800 টাকা থেকে 3200 টাকা পর্যন্ত। যেখানে 3500 থেকে 3000 টাকা পর্যন্ত বীজ বিক্রি হচ্ছিল, সেখানে কিন্তু আলুর বীজের দাম অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে। তারকেশ্বরও একই পরিস্থিতি, বীজ আলুর দাম অনেকটা কমেছে। যেখানে বীজ আলুর দাম চলছে জ্যোতি 1350 টাকা থেকে 1750 টাকা পর্যন্ত। এই অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 380 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 400 টাকা পর্যন্ত। এখানে দাম কিন্তু আজ 10 টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। কোতুলপুর ইউনিটে গড় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 600 টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা। আজ আলুর দাম চলছে কোতুলপুর ইউনিটে পোখরাজ ফ্রি বন্ড 250 টাকা থেকে 260 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা থেকে 480 টাকা। হুগলির তারকেশ্বর ইউনিটেও একই পরিস্থিতির, দাম ঊর্ধ্বমুখী। তারকেশ্বরে আর জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 420 টাকা থেকে 450 টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 740 টাকা থেকে 750 টাকা। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 600 টাকা থেকে 625 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 930 টাকা থেকে 950 টাকা। বলা যেতে পারে আজ বেশ কিছু ইউনিটে আলুর চাহিদাকে কেন্দ্র করে 10 থেকে 15 টাকা পর্যন্ত দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে আলুর দাম চলছে K22 free bond 480 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 500 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে 720 টাকা থেকে 730 টাকা। আমলাগোড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 390 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 400 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই 600 টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 380 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 400 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 600 টাকা থেকে 610 টাকা।
ডালা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা। সিঙ্গুর সংলগ্ন রতনপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 410 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 730 টাকা থেকে 750 টাকা। রতনপুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 580 টাকা থেকে 620 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 920 টাকা থেকে 950 টাকা। হরিপাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 400 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম চলছে 730 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 750 টাকা। কলম্বো আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে এই হরিপাল ইউনিটে 430 টাকা থেকে 450 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে কলম্বো 750 টাকা। হুগলির গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 380 টাকা, বেস্ট কোয়ালিটি, হালকা কোয়ালিটি 370 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় বাছাই 590 টাকা। আরামবাগ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 380 টাকা থেকে 390 টাকা পর্যন্ত, বেস্ট কোয়ালিটি এবং হালকা কোয়ালিটি 360 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে আরামবাগে, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 580 টাকা থেকে 600 টাকা। বর্তমান পরিস্থিতিতে আলুর কোয়ালিটির ওপর কিন্তু বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে, যে কারণে বিভিন্ন ইউনিটে বন্ডের দামের ক্ষেত্রে ডিফারেন্স লক্ষ্য করা যাচ্ছে। গোয়ালতোড় ইউনিটে আলুর দাম চলছে K22 free bond 470 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 490 টাকা। রেডি আলুর দাম চলছে 700 টাকা থেকে 710 টাকা। গোয়ালতোড় ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 360 টাকা থেকে 375 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 580 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 370 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার বাছাই 580 টাকা। সাতগাছিয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 380 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 700 টাকা থেকে 730 টাকা। গোয়ার কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতগাছিয়া ইউনিটে 600 টাকা। বইচি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 400 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 425 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি 730 টাকা। বদনগঞ্জ ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড 370 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি 580 টাকা। পাঁশকুড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 360 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 375 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গড় বাছাই 580 টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে আলুর দাম চলছে Jyoti free bond super quality 380 টাকা, লো কোয়ালিটি 350 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 590 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 390 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 575 টাকা থেকে 600 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে আলিপুরদুয়ারে 480 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 720 টাকা থেকে 740 টাকা পর্যন্ত। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 380 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে 600 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে ধূপগুড়িতে 490 টাকা থেকে 500 টাকা। রেডি আলুর দাম চলছে 750 টাকা। কোচবিহারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 380 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম চলছে গড় 600 টাকা। কোচবিহারে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 480 টাকা থেকে 500 টাকা। রেডি আলুর দাম চলছে 725 টাকা থেকে 750 টাকা। জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 400 টাকা থেকে 410 টাকা পর্যন্ত এবং লো কোয়ালিটি 380 টাকা। রেডি আলুর দাম চলছে গড় 600 টাকা। আলুপাইগুড়িতে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 500 টাকা। রেডি আলুর দাম চলছে 750 টাকা। মালদার বিভিন্ন ইউনিটে আলুর দাম চলছে সাদা জ্যোতি ফ্রি বন্ড 390 টাকা থেকে 430 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা ডালা এক্সট্রা সুপার। মালদায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ ফ্রি বন্ড 270 টাকা থেকে 280 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 550 টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা তুলে ধরলাম। আগামী দিনে আলুর দাম বাড়তে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।